ওরা আমি কি করবো রে? আমার বেটা রে তো সাথে নেই, সোনার বেটা রে। কারো বাড়ি যায় কোনো অত্যাচার করে না রে, কারো বাড়ি।
ওই যে মা ওইখানে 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 ভিতরে।
তারপরে।
আর এই ঠ্যাঙের এইখানে খায়া বলাইছে শিয়াল। এই।
আর নিচে পিঁপড়ে কামড় দেবো না।
ওইটা আবার টাকা পয়সা মীমাংসা হয়েছে তো, যার কারণে এই ঘরটা আবারও পুনরাবৃত্তি।